টক জিনিস দেখলেই আমাদের জিভে পানি চলে আসে, আর আচার সেই শব্দটা শুনলে কিন্তু আমাদের সবাই সবার আগেই কিন্তু জিভে পানি আসবেই। আজকে আমি আপনাদেরকে মজার একটি আচার তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি যে আচারটি তৈরি করতে যাচ্ছি সেটি হচ্ছে মশলাই আচার। আর এই আচারটা আপনারা ভাত এবং ডালের সঙ্গে খেতে পারবেন এবং খিচুড়ির সঙ্গে দারুণ জমে উঠবে। তো প্রথমেই আমরা দেখে নিই কীভাবে আমি আচারটা তৈরি করেছি। প্রথমেই আমি আমগুলা ভালো করে ধুয়ে নিয়েছি এবং খেয়াল রাখবেন আমের ভিতরে যে আটিটা সেটা যেন একটু শক্ত হয়, তাহলে আচারটা কিন্তু ভালো থাকে। সেটা আমি ভালো করে ধুয়ে এটাকে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে এই তো ছোটো ছোটো টুকরা করে মানে যে খোসা আমের সেটাও সাথে রেখেছি। এখানে আমি 2 টেবিল চামচের মতো মরিচ দিয়েছি, তারপর দিয়েছি পর্যাপ্ত পরিমাণ লবণ, তারপর দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়া। আর এখানে আমি যে মশলাটা দিয়েছি সেটা হয়েছে সরিষা বাটা 1 টেবিল চামচ এবং পাঁচফোড়ন বাটা প্রায় 2 টেবিল চামচ। আর আমি দিয়েছি এখানে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এটা আমি ভালো করে এই যে এখানে দিয়ে মশলাটা ভালো করে আমটার সঙ্গে মিশিয়ে দিব। তো প্রথমেই আমি আপনাদেরকে বলতে ভুলে গিয়েছি, এই আচারটা তৈরি করতে কোনো রকমের রোদের প্রয়োজন হয় না। তবে হ্যাঁ, আপনাদের নিকট যদি রোদ থেকে থাকে, যে আপনাদের বাসার বারান্দায় একটু রৌদ্র আসছে বা কি ছাদে একটু রৌদ্র আসে, রোদ্রে দিতে পারেন, সেক্ষেত্রে আচারটা একটু ভালো থাকে। তবে রোদ্রে না দিলেও কিন্তু এই আচারটার কিচ্ছুই হবে না, আমি কথা দিচ্ছি। আচারটা কিন্তু ভালো করে মাখাতে হবে যেন প্রতিটা আমের ভিতরে মশলাটা ভালো করে লেগে যায়। আর যখন লেগে যাবে তখনই কিন্তু যে ঝাল এবং লবণটা সেটা কিন্তু আমের মধ্যে ভালো করে ঢুকে যাবে। আবার বলছি, যাদের বারান্দায় একটু রৌদ্র আছে বা ছাদে দেওয়ার ব্যবস্থা আছে তারা একটু রৌদ্র দিতে পারেন। আর যদি যাদের একদমই রৌদ্রের ব্যবস্থা নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এভাবে মেরিনেট করে পাখার নিচে বাকি একটু চুলার পাশাপাশি রেখে দেন, যেন একটু গায়ে গায়ে একটু শুকনা শুকনা হয়ে যায় আর কি। আমার যেহেতু ছাদে পর্যাপ্ত রৌদ্র আছে, আমি কিন্তু একটু রৌদ্র দিয়ে নিয়েছি, আমার বারান্দায় রৌদ্র আছে। তো যাই হোক, রৌদ্র দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমের গায়ে কিন্তু মশলাটা ভালো করে একটু শুকিয়ে শুকিয়ে লেগে গিয়েছে। আমি আবারও বলছি, রৌদ্র দেওয়ার কোনো প্রয়োজন নেই, আচারটা কিন্তু এমনিই ভালো থাকবে। তবে আপনার কাছে যদি রৌদ্র থেকে থাকে সেটা মিস করবেন না, অবশ্যই দিয়ে নেবেন। এখন আমি চলে আসলাম আচারটা তৈরি করার জন্য। আমার আচারটা কিন্তু রেডি। এখন আমি দ্বিতীয় স্টেপে চলে আসলাম। আর এই স্টেপটা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি একটা কড়াই গরম করে নিয়েছি। পাতিলাটা গরম হওয়ার পর আমি এখানে সরিষার তেলটা দিয়েছি।
আর সরিষার তেলটা যতক্ষণ পর্যন্ত ফেনাটা একদম চলে যাবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর আমার কিন্তু এই মুহূর্তে তেলটা খুবই গরম হয়েছে। আর তেলটার কোনো মাপ নেই, আপনার আচার যেতটুকু হবে, মানে আচারটা যেন ডুবে থাকে, যেহেতু এটা আমি মশলাই আচার দিচ্ছি, তো তার জন্য এই যে পর্যাপ্ত মশলা তো থাকবেই সাথে। এখন এই তো ট্রেটা পরিষ্কার করে নিচ্ছি, ভালো করে মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি আর কি আচারের মাঝে। এখন আমার বেশি না, 3 থেকে 4 মিনিট এটা আমি কুক করব। আর যখনই এটা দেখবেন যে মানে তেলের যে একটা ফেনা ফেনা ভাব সেটা অনেক অংশেই কমে যাবে, তখন এটাতে আমি একটু ভিনেগার দিয়ে দিব। তবে ভিনেগার দিলে হয় কি আচার অনেক দিন টেকসই থাকে। তবে আচার যদি আপনি বেশি দিন রাখতে চান অবশ্যই একটু ভিনেগার দিয়ে দিবেন। আর যদি ভিনেগার না থাকে কোনো সমস্যা নেই, বারান্দায় রোদ্র আসলে সেই আচারের বয়মটা মাঝে মাঝে একটু রোদ্রে দিয়ে দিবেন বা ফ্রিজের নর্মালে রেখে দিবেন, কোনো সমস্যা হবে না। তা আমার এই আমটা খুব টক, তার জন্য আমি 1 টেবিল চামচের মতো চিনি ইউজ করেছি। আপনারা চাইলে চিনিটা একদম অ্যাভয়েড করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন 3 থেকে 4 মিনিট রান্না করেছি আর আচারটা এখন কত সুন্দর হয়েছে দেখেই হয়তো বুঝতে পারছেন আপনারা। এই আচারটা আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছি, যে যখন একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে তখনই কিন্তু আমি সেটা বয়মে রাখবো। আর বয়ম নির্বাচনের জন্য সবসময় খেয়াল রাখবেন সেটা যেন কাচের বয়ম হয়। প্লাস্টিক বয়মও আচার সংরক্ষণ করা যায়, তবে সেটা অনেক দিন থাকলে বাজে একটা গন্ধ হয়ে যায়। তাই প্লাস্টিকের বয়মে আচার সংগ্রহ না করাই ভালো, সংরক্ষণ না করাই ভালো। তো যাই হোক, আমি তারপরও এটা শুকনা ছিল আর একটু মুছে নিলাম সুতি কাপড় দিয়ে। এখন আমি যে টিপসটা অবলম্বন করে আচার রাখবো সেটা আরও ভালো হয়। প্রথমেই এই যে বয়ামের নিচে এভাবে তেল দিয়ে নেবেন, তারপর আস্তে আস্তে আচারটা ঢুকিয়ে নেবেন। তাতে হবে কি, বয়ামের নিচে যদি আপনার তেল না পচে তাহলে কিন্তু নিচের আচারটা দেখবেন একদম শ্যালা শ্যালা অনেক সময় পড়ে যায়। তো যাই হোক, এখন আমি আস্তে আস্তে আচারটা তেল, আচার, মশলা একদম মিক্স করে করে আস্তে আস্তে রেখে দিব। তো দেখতে পাচ্ছেন আচারটা কত লোভনীয় হয়েছে। আমি আশা করি এইভাবে যদি আপনারা ফলো করে আচারটা দেন, আচারটা সংগ্রহ করে বছর জুড়ে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই শেয়ার করব কিভাবে টক মিষ্টি ঝাল আচার দেওয়া যায়। আমার এই মশলা আচারটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাতে পারেন। আশা করি এতক্ষণ পর্যন্ত যারা ভিডিও দেখছেন তাদের নিকট একটাই অনুরোধ রইল, আপনারা আমার ভিডিওতে একটা অবশ্যই লাইক দিয়ে দিবেন। এই আচারটা আমার খুবই পছন্দ। এই আচারটা আমি খিচুড়ির সঙ্গে এবং যখন ডাল রান্না করি তখন আমি খেয়ে থাকি। একই প্রসেসে যখন জলপাইয়ের দিন আসবে তখন আপনারা জলপাই দিয়েও এই আচারটা দিতে পারেন। তো কেমন হয়েছে আমার আচারের কালারটা এবং দেখতে কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।